শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের পথের সাথী বই থেকে কয়েকটি উপদেশবাণী আপনাদের সামনে তুলে ধরা হলো। উন্নত জগতে উন্নত মানব সমাজের চিত্র কিরূপ হওয়া উচিত, এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামনি বলিলেন, পুত্রের নিকট পিতা কি প্রত্যাশা করিবেন? জগতের কল্যাণ। শিষ্যের নিকট গুরু কি প্রত্যাশা করিবেন? জগতের কল্যাণ। বন্ধুর নিকটে বন্ধু কি প্রত্যাশা করিবেন? জগতের কল্যাণ। স্ত্রীর নিকট স্বামী এবং স্বামীর নিকট স্ত্রী কি প্রত্যাশা করিবেন? জগতের কল্যাণ। এই প্রধান প্রত্যাশার সহিত সামঞ্জস্য রাখিয়া পরস্পরের প্রতি পরস্পরের অপরাপর সর্ববিধ আদান প্রদান চলিবে। ইহাই উন্নত জগতে উন্নত মানব সমাজের সমুন্নত সুষমাময় চিত্র। বলিয়ান হও, তবেই গরীয়ান হইবে। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সংসার করো বা সন্ন্যাসী হও, লক্ষ্য রাখিও ইহাতে তোমার বল যেন বাড়ে। বল বাড়াইবার জন্য আশ্রম ধর্ম, বল হারাইবার জন্য নয়। সংসারে সুখ আছে, সন্ন্যাসে কি নাই? সন্ন্যাসে গৌরব আছে, সংসারে কি নাই? কিন্তু বলহীনের সুখ অসুখ, গৌরব অগৌরব। বলহীনের সম্পদ বিপদেরই নামান্তর, প্রতিষ্ঠা অপ্রতিষ্ঠারই রূপান্তর। বলিয়ান হও, তবেই গরীয়ান হইবে। সাধনের ফলে মন সংস্কার মুক্ত হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী বাবামনি বলিলেন, সংস্কার মুক্ত হওয়া সহজ কথা নহে। কেবল যুক্তি বিচার বিতর্কের সাহায্যে কেহ সংস্কার মুক্ত হইতে পারে না। সংস্কার মুক্ত হইবার জন্য যে নির্মেঘ মন প্রয়োজন, তাহা সাধনের ফলে আসিয়া থাকে। আদর্শের প্রতি তীব্র অনুরাগ এবং সাধনের প্রতি নিবিড় নিষ্ঠা মনকে ক্রমশ সংস্কার মুক্ত করে। সংস্কার মুক্ত মন জগতে অসাধ্য সাধন করিয়া থাকে। সংস্কারের অধীন মন নিয়ত মাকড়সার জালের মতো নিজের বন্ধন নিজে সৃষ্টি করে। সাধনের ফলে তোমরা মুক্ত হও, স্বাধীন হও। উদ্দাম সাহস লইয়া তোমাদের প্রতিজনকে আদর্শের প্রচারে ও সত্যের প্রতিষ্ঠায় লাগিতে হইবে।
অতীত ও ভবিষ্যৎ সকল বিস্মৃত হইয়া তোমরা সর্বশক্তি লইয়া বর্তমানের কর্মসমুদ্রে ঝাঁপ দাও। বর্তমানকে অবহেলা করিয়া অতীতের মহিমা কীর্তন এক প্রকারের মানসিক স্থবিরতা মাত্র। বর্তমানকে গণনায় না আনিয়া ভবিষ্যতের মধুর আলেখ্য দেখিয়া দেখিয়া কেবল নর্তন করা এক প্রকার মানসিক ক্ষণ উন্মাদ। উভয়বিধ ব্যাধি হইতে মুক্ত হইয়া এমনভাবে বর্তমানের সেবা করো, যাহার ফলে অতীত পাইবে বর্তমানের ভিতরে সামঞ্জস্য, আর ভবিষ্যৎ পাইবে সুদীর্ঘ নবজীবনের এক নতুন জন্ম। আক্ষরিক শিক্ষায় কেহ অল্পবিদ্যা হইলেই কি আমি তাহাকে মূর্খ বলিয়া গণনা করিব? তোমার চরিত্র, তোমার উচ্চ আকাঙ্ক্ষা, তোমার সেবা, সংযম, ত্যাগ এবং সর্বোপরি নিজের সুখের প্রতি লিপ্সাহীনতা আমাকে চিনাইয়া দিতেছে যে তুমি কি এবং কে। এই লক্ষণগুলি সুস্পষ্ট বলিয়া দিতেছে যে উচ্চশিক্ষার শ্রেষ্ঠ উপকরণগুলি তোমাতে সুসজ্জিত হইয়া রহিয়াছে। ইহাদিগকে পরিস্ফুট করিয়া তুলিবার চেষ্টাই এখন প্রয়োজন। এই সকল সদ্গুণকে সুবিকশিত করিবার যে চেষ্টা, তাহাই শিক্ষা। তুমি প্রাণপণে নিজেকে সেইভাবে বিকশিত করিয়া তুলিতে চেষ্টা করিও। সে তোমাকে বাড়াইয়া তুলুক, তুমি তাহাকে বাড়াইয়া তুলো। সে তোমাকে গড়িয়া তুলুক, তুমি তাহাকে গড়িয়া তুলো। ইহাই হইবে তোমার প্রতি তোমার বন্ধুর সর্ববিধ আদান প্রদানের প্রধানতম শর্ত। এই শর্ত পূরণে যতদিন পর্যন্ত কাহারও না অবহেলা হইবে, ততদিন তোমাদের মতন সৌভাগ্যবান কে আছে? নিখিল ভুবনের প্রতি প্রাণীকে পরস্পরের প্রতি সহযোগিতার বাহু প্রসারণ করিতে যেদিন দেখিব, সেদিন জানিবে ধরণী স্বর্গ হইয়াছে। যাহারা হীন আদর্শে জীবন পরিচালন করিতেছে, তাহাদের সমক্ষে উচ্চতর আদর্শের মোহন আলেখ্য উপস্থিত করা যে তোমার এক সুমহৎ কর্তব্য, একথা স্বপ্নেও ভুলিও না। নিজের অতীতের পানে তাকাইয়া ইহাদের ভবিষ্যৎ গড়িবার দিকে লক্ষ্য দাও। তোমার কষ্টলব্ধ অভিজ্ঞতা ইহারা অনায়াসে পাইয়া লাভবান হোক। নিজের জ্ঞান অপরকে দিতে পারে বলিয়াই মানুষ পশু অপেক্ষা শ্রেষ্ঠ। অকারণে বা ক্ষুদ্র কারণে জীবন বিপন্ন করা বোকামি, কিন্তু অনেক সময়ে সামান্য ঝুঁকি নিয়া কিছু কিছু অসম সাহসিক কাজ করিবার ফলে অনেক অসাধারণ জনসেবার রুদ্ধ দুয়ার উন্মুক্ত হইয়া যায়।
সুতরাং লাভ ও ক্ষতি দুইটি খতাইয়া কাজ সকল সময়ে করা যায় না। সতর্কতা ভালো, কিন্তু অতি সতর্কতা অনেক সময়ে কাপুরুষতার প্রশ্রয় দেয়। অন্তরের বীরত্ব বিসর্জন দিয়া নিরাপত্তা অন্বেষণ দুর্বলতা। দুঃসাহস করিলে যে ক্ষতি, হতাশ হলে তাহা অপেক্ষা বেশি ক্ষতি। ক্ষতি যখন অবধারিত, তখন অল্পতর ক্ষতির পথে অগ্রসর হওয়াই উচিত। ঋণ শোধ করিবে, কাহার ঋণ শোধ করিবে? ব্যক্তি যখন সেবা দেয়, বিশ্ব তোমাকে ঋণী করে। কোনো ব্যক্তি ধনে, জ্ঞানে বা ব্যক্তিত্বে একা নহে, তাহার পশ্চাতে লক্ষ লক্ষ কোটি কোটি ধনীর, জ্ঞানীর ব্যক্তির ধন, জ্ঞান ও ব্যক্তিত্ব রহিয়াছে। এক বা অসংখ্য ঋণগ্রস্ত তোমাকে ঋণ দিয়াছেন, তোমার ঋণ সকলের কাছে। মুখ্যত একজনের ঋণ শোধের চেষ্টার মধ্য দিয়া তুমি সমগ্র জগতের ঋণ শোধ করিবার চেষ্টা করিবে, কিন্তু গৌণভাবে যাহারা তোমার উত্তমর্ণ, তাহাদের কথা বিস্মৃত হইতে পারো না। মহৎ কার্যের সূচনাকালে আড়ম্বরের দিকে লক্ষ্য না দিয়া অন্তরের শুচিতার দিকে তীব্রতর লক্ষ্য দাও। অন্তরের শুচিতাই মহৎ কর্মের সাফল্যের প্রধান উপকরণ। প্রাণপণে শুচি হও। ক্ষুদ্র সুখ সুবিধার দিকে লোলুপ নেত্রে না তাকাইয়া বৃহত্তর সুখ ও সুবিধার জন্য আগ্রহী হও। এই একটি মাত্র সদ্গুণ তোমার অশেষ দোষ নিরস্ত করিবে। ঈশ্বরে নির্ভর রাখিয়া পথ চলো। যে নির্ভর করে তাহার সকল ভয় দূর হইয়া যায়। সকল ভয়ের কারণ আস্তে আস্তে তাহার কাছ থেকে দূরে সরিয়া যায়। নির্ভয়ের মতো বল নাই। এই মহাবল আশ্রয় করিয়া পথ চলো। মন যাহার সবল, সেই জগতে জীবিত। মনকে দুর্বল হইতে দেওয়া আর মরিয়া যাওয়া এক কথা। মনকে সবল করিবার উপায় সকল সবলতার উৎস শ্রী ভগবানের হাতে তাহাকে নিঃশেষে সমর্পণ করিয়া দেওয়া। মহান আদর্শ সম্মুখে রাখিয়া পথ চলো। ললাটে বিজয় টিকা আঁকিয়া দিয়া দর্পণে নিজ মুখ নিরীক্ষণ করিয়া নিজের মনের দুর্বলতাকে ধিক্কার দিয়া দূর করিয়া দাও। কোনো প্রকার কাপুরুষতাকে ক্ষণকালের জন্য প্রশ্রয় দিও না।
কাজ চলিতেছে, বন্ধ থাকে নাই, ইহা একটি মস্ত কথা। কখনো কখনো কাজ মন্থর গতিতে চলিলেই তাহার জন্য উদ্বিগ্ন হইবার কারণ ঘটে না। সর্বদাই যদি কাজ মন্থর গতিতে চলে তবে তাহাই বিপদের কথা। তবে কাজ বন্ধ থাকা অপেক্ষা অল্প অল্প করিয়া চলাও ভালো। কাজকে কখনো বন্ধ হইতে দিও না। নরকের কীটগুলি অপেক্ষা তুমি উন্নততর স্তরে বাস করিতেছ, এই বিশ্বাস যদি তোমার সহকর্মীদের মনে না জাগে, তাহা হইলে তাহারা তোমার সাধ আকাঙ্ক্ষার, আশা ভরসার, ইচ্ছা অভিলাষের মূল্য দিবে কেন? যে যাহাকে নিজের অপেক্ষা মহত্তর বলিয়া বিশ্বাস করে, সে তাহারই ইচ্ছা অভিপ্রায়কে দাম দেয়। নিজ পরিজনদের নিকটে, নিজ সহকর্মীদের নিকটে নিজের মূল্য বাড়াও আগে, তারপরে তাহাদের সশ্রদ্ধ সহযোগ প্রত্যাশা করিও। কিন্তু নিজের নিকটে নিজের মূল্য যতক্ষণ না পর্যন্ত বাড়িতেছে, ততক্ষণ জগতের একটি প্রাণীও তোমাকে দামি মনে করিবে না। ভবিষ্যতের জন্য যে কাজ ফেলিয়া রাখিবে, সেই কাজ পড়িয়াই থাকিবে। আজই যে কাজটুকু করিলে সেইটুকুই তোমার হইল বলিয়া জানিও। আগামীকালের আবার বিশ্বাস কি? কাল সকালে ঘুম হইতে উঠিয়া চোখ মেলিয়া এই বিশ্বের ছবি দেখিবে কিনা কে জানে। যে কাজ জরুরি, সাধ্যে যদি থাকে তবে তাহা আজই শেষ করো। ভবিষ্যতের ভরসায় বসিয়া থাকিয়া কত সাধক পুরুষ যে জীবনের শ্রেষ্ঠ সময় হারাইয়াছেন তাহা জানো কি? চোরেরা সাধুকে চোর মনে করে, সাধুরা চোরকেও সাধু জ্ঞান করে। প্রায় প্রত্যেকেই নিজের উপমায় জগৎকে দেখিয়া থাকে। সুতরাং জগতে মানুষকে সত্যিকার বিচার দিতে হলে নিজেকে চৌর্য জ্ঞান ও সাধুতা জ্ঞানের ঊর্ধ্বে তুলিতে হইবে। চোর হওয়া দোষ, সাধু হওয়া গুণ। তোমাকে সকল দোষ ও গুণের ঊর্ধ্বে বিচরণ করিতে হইবে। কাপড় চোপড়ে যাহারা ভদ্র, তাহাদিগকেই কেবল ভদ্র বলিয়া বিবেচনা করিও না। কুলি মজুর শ্রেণীর ভিতরেও শত শত ভদ্র সদাত্মা পুরুষ ও নারী আছেন। তাহাদিগকে সম্মান দিতে না শেখা পর্যন্ত দেশ ও সমাজে প্রকৃত ভদ্র পরিবেশ সৃষ্টি হইবে না। এই সকল ঘুমন্ত মহৎ লোকদের ঘরে ঘরে গিয়া জাগরণী গীতি গাও। জাগুক কুলি, জাগুক মজুর, পাওনা আদায়ের জন্য নয়, জনহিতে জীবন সমর্পণের জন্য। ইহাই হইবে জাতির জাগরণ।